হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা পুরুষের টেনশন যদি একশো জন নারীর মধ্যে ভাগাভাগি করে দেওয়া হয়, তাহলে নিরানব্বই পার্সেন্ট নারী পাগল হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, আর মিথ্যা তো বিলুপ্ত হওয়ার ছিল। সম্মানিত দর্শক বন্ধুরা, এক্ষুনি আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছি। এখানে একজন বোন বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজন পুরুষের যদি টেনশন একশো জন নারীকে দেওয়া হয় তাহলে নিরানব্বই জন নারী পাগল হয়ে যাবে। এটা কি হাদিস? এটা কি হাদিসের কথা? আমার গবেষণা মোতাবেক এটা কোনো হাদিসের কথা না। আর যদি এটা হাদিসের কথা হয়ে থাকে, এই বোনকে আমি অনুরোধ করব আপনি এর সনদ সহ হাদিসের রেফারেন্সটা একটু দিয়ে যাবেন। চলুন, নারী এবং পুরুষ সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ পবিত্র কোরআনে কি বলছে একটু দেখে নিই। আপনি খুলবেন কোরআনের সূরা আল বাকারা আয়াত দুইশো আঠাশ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে নারীদেরকে তার প্রাপ্য অধিকার দেওয়া হয়েছে, যেমন অধিকার তার পুরুষকে দেওয়া হয়েছে। আপনি খুলবেন সূরা আলে ইমরানের একশো পঁচানব্বই নম্বর আয়াত, মুমিন পুরুষ এবং মুমিন নারীর আমল নষ্ট করা হয় না, তারা একে অপরের অংশ স্বরূপ। তাহলে এই আয়াত থেকে কি বুঝলেন? নারী এবং পুরুষকে সমান করতে চেয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং সমান করেছেন। এবং চলুন সূরা তওবার একাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুমিন পুরুষ এবং মুমিন নারী একে অপরের অভিভাবক স্বরূপ এবং বন্ধু স্বরূপ। অভিভাবক বা বন্ধু যাই বলবেন, তো কোরআন বারবার মেনশন করছে নারী পুরুষ সমান। এটা বোঝানোর চেষ্টা করছেন যে নারী পুরুষ একে অপরের অভিভাবক স্বরূপ। এবং আপনি খুলবেন কোরআনের সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে একজন পুরুষ একজন নারীর পোশাক স্বরূপ এবং একজন নারী একজন পুরুষের পোশাক স্বরূপ। তাহলে নারী এবং পুরুষ একে অপরের পোশাক স্বরূপ, আর নারী হচ্ছে আমাদের অর্ধেক অংশ, যাকে বলা হচ্ছে একে অপরের অংশ। তাহলে কোরআন আমাদেরকে এই জিনিসগুলো মেনশন করছে এবং আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এটি আছে সুনানে তিরমিজি আটত্রিশশো পঁচানব্বই নং হাদিস। এখানে আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হাদিসটি এরকম আছে, আন আয়েশাতা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলি, সেই ব্যক্তিই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলছেন, ওয়া আনা খায়রুকুম লি আহলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ওয়া আনা খায়রু খায়রুকুম লি আহলি, এবং আমি আমার পরিবারের কাছে উত্তম। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারকে কতটা প্রাধান্য দিয়েছে, নারীদেরকে কতটা প্রাধান্য দিয়েছে। এই হাদিস সম্পর্কে ইমাম তিরমিজি বলেছেন, হাদিসটি এরকম আছে, ক্বালা আবু ঈসা হাযা হাদিসুন হাসানুন গরিবুন, হাদিসটি হাসান পর্যায়ের। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে কথা বলছেন এবং কোরআন আমাদেরকে কি কথা বলছেন, যে আমরা একে অপরের পোশাক স্বরূপ, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একজন ব্যক্তিকে উত্তম হতে হলে তার স্ত্রী, তার সন্তান, সমগ্র পরিবারের কাছে তাকে উত্তম হতে হবে, তবেই সে উত্তম। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য বলছে আমি উত্তম কারণ আমি আমার পরিবারের কাছে উত্তম। আর এই বোন যে হাদিসটা বললো, এই হাদিস কি আছে? যদি থাকে এই বোন যেন যথা তাড়াতাড়ি আমার ভিডিও দেখার পর যেন এটা প্রেস করে, না হচ্ছে, কারণ এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে বোন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাত হাদিস নাম্বার একশো আটানব্বই, কাযাব, এখানে বলা হয়েছে কাযাবা আলাইয়া মাতআমাদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃত আমার নামে মিথ্যা আরোপ করে তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ মুসলিমের ভূমিকায় পাঁচ নম্বর একটা হাদিস আছে, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে ব্যক্তি যা শোনে তা বলে বেড়ায়। এ সম্পর্কে কোরআনেও বলা হয়েছে, সূরা হুজুরাত ছয় নম্বর আয়াত, হে মুমিন, তোমার কাছে কোনো ফাসিক খবর নিয়ে এলে তৎক্ষণাৎ তা যাচাই বাছাই করো, নচেত পরবর্তীতে এই কর্মের জন্য তুমি লজ্জিত হবে।
তো আপনার উচিত জিনিসটাকে যাচাই বাছাই করা, যাচাই বাছাই করার পর মানুষের কাছে তুলে ধরা প্রমাণ সহকারে। কারণ যদি এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস না হয় তাহলে আপনি জাহান্নামের অধিবাসী হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ না বুঝে কথা বলা উচিত নয়, আর ইচ্ছাকৃতভাবে আল্লাহ রসুলের নামে মিথ্যা আরোপ করা উচিত নয়। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, এটিও আছে মিশকাতের একশো আটানব্বই নম্বর হাদিস। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার তরফ থেকে যদি একটা আয়াতও জানো তা মানুষের কাছে পৌঁছে দেবে। তাই আমি সেই চেষ্টাই করছি। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক হাদিস আছে, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান ভুলকারী, পাপকারী, গুনাহকারী। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তাই সেই ব্যক্তি উত্তম যে ভুল করার পর রিয়েলাইজ করে এবং আল্লাহর কাছে তাওবা করে ক্ষমা চায়। আর আমারও এই কথাগুলো বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা ধরিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমিও ক্ষমা চেয়ে নেব। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন যে প্রত্যেক আদম সন্তানের ফিতরতি গুণ হচ্ছে সে ভুল করবে, আমারও ভুল হতে পারে। তো এটাই আপনাদের কাছে বলার ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।